নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব কুমড়োর সাথে গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যা আপনারা যে কোনো নিরামিষ দিনে খেয়ে নিতে পারবেন। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে ভালো লাগবে, এসব ছাড়াও খেতে দারুণ লাগে। আজকের আমি রেসিপি বানাবার জন্য এখানে 500 গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটাকে খুব ভালো করে ভিতরটা কেটে বাদ দিয়ে দেব, ভিতরের অংশটা যেটা দানা থাকে বা বীজ থাকে। আর দেখুন, এইরকম খোসাটা কিন্তু ফেলে দেব না, এই খোসাটা দারুণ লাগে খেতে। খোসার মধ্যে কিন্তু অনেক রকমের খাদ্যগুণ থাকে। তো বন্ধুরা, খোসা না ফেলে এইভাবে একবার রান্না করে দেখবেন, দারুণ লাগে। আর এখন নতুন কুমড়ো, খুব ভালো কুমড়ো পাওয়া যাচ্ছে। আর এরকমভাবে আমি সরু সরু করে কেটে নেব বা পাতলা করে কেটে নেব। দেখুন, এইভাবে কিন্তু সব কুমড়োগুলো কেটে নেব। আপনারা চাইলে ডুমো ডুমো করেও কেটে নিতে পারেন। যেহেতু কুমড়োটা পুরুষ্ট আছে, সেজন্য আমি কুমড়োটাকে এইভাবে একটু লম্বাটে করে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো কুমড়োটা কিন্তু কেটে নিলাম। কুমড়োটা কেটে নেবার পরে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই কুমড়োটার সঙ্গে যোগ করব গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চাল আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চাল না থাকলে আপনারা নতুন যে চাল উঠেছে এখন, সেই চাল কিন্তু সরু চাল নিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব স্বাদ হবে। আর দেখুন বন্ধুরা, গোবিন্দভোগ চাল দিয়ে বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি 2 টেবিল চামচ চাল নিয়েছি। 500 কুমড়োর জন্য কিন্তু 2 টেবিল চামচ চাল যথেষ্ট। বেশি দিলে কিন্তু তাহলে শুধু ভাত ভাত মতো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো এখানে চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুতে হবে, বারবার জল বদলে। দেখুন, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন সাইডে রেখে দেব। একটি মশলা রেডি করে নেব। যে মশলাটা আগে রেডি করে রাখলে তাহলে মশলার স্বাদটা অনেক বেশি পাওয়া যাবে। একটা বাটির মধ্যে নিয়ে নেব কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ নিয়ে নেব জিরার গুঁড়ো, হাফ চামচ নিয়ে নেব এখানে লঙ্কার গুঁড়ো। এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। তাতে কি হবে, তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডেলা ডেলা না থেকে যায়, মশলাটা যাতে সব ভালোভাবে ভিজে যায়। অপরদিকে কড়াই বসিয়ে নিয়েছি গ্যাস জ্বালিয়ে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়েও বানাতে পারেন আর সাদা তেল দিয়েও বানাতে পারেন। রেগুলার যে কুকিং অয়েল ব্যবহার করেন সেই কুকিং অয়েল দিয়েই বানালে হবে। আর দেখুন, আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা বাদাম। এখানে কাজু বাদাম দিয়ে দিয়েছি এক মুঠি মতো। কাজু বাদামটা অল্প একটু ভেজে নিয়ে এক মুঠি মতো কিশমিশ দিয়ে দিয়েছি। তো যতটা আপনাদের কাছে পরিমাণ মতো মনে হবে সেটাই দেবেন কিশমিশ, কাজু বাদাম। আপনারা এখানে কিন্তু চীনা বাদামও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন আমি ভেজে তুলে নেব। আপনারা নিশ্চয়ই দেখেছেন কিভাবে ভেজে তুলে নিয়েছি। অল্প করে ভেজে তুলতে হবে, খুব বেশি ভাজা যাবে না। একই তেলের মধ্যে দিয়ে আমি এখানে গোবিন্দভোগ চাল ভেজে নেব।
গোবিন্দভোগ চালটা আপনারা চাইলে অল্প তেলেও ভেজে নিতে পারেন। তো এখানে আমি তেল যতটা ছিল তার মধ্যেই দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে চালটা ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে চালটা একটু ডেলা হয়ে যাবে যখন আমরা তেলের মধ্যে দেব। একটুখানি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলে সব দিকটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর চালগুলো যখন এরকম হয়ে যাবে তখন তুলে নিতে হবে, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না। তো দেখুন, চালগুলো তুলে নেওয়ার পরে এখানে দিয়ে দেব আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজ আলু একটু লম্বাটে করে কেটে নিয়েছি, যেহেতু কুমড়োগুলো একটু লম্বাটে আছে। অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটাকে খুব বেশি বাদামি করে ভাজবো না, তবে কাঁচাও থাকবে না। ভালো করে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। রং বেশি আসবে না, কিন্তু আলুটা ভাজা হবে সেইভাবে কিন্তু আলুটা ভেজে নিতে হবে। আলুটা ভাজার পরে আলুটা তুলে নিলাম। এখন আমি একই তেলের মধ্যে দিয়ে দেব কুমড়োগুলো। একইভাবে কুমড়োটাও ভেজে নেব, তবে কুমড়ো ভাজার সময় লবণ বা হলুদ কিছু দেব না, এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। কুমড়োতে যদি এখন হলুদ বা লবণ দিই তাহলে কুমড়োটা কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে। কুমড়ো একটু আস্ত আস্ত থাকবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। সেদ্ধ হবে, একটু আস্ত আস্ত থাকবে। তো দেখুন, কুমড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন কুমড়োটাকে তুলে নিতে হবে। এরকমই যখন দেখতে হবে তুলে নিতে হবে। একই তেলের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের মধ্যে দিয়ে দেব এখানে একটি দারচিনির টুকরো, 3টে এলাচ, 4টে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। একদম লো ফ্লেমে রেখে এই মশলাটা একটু ভেজে নিতে হবে। এখন যোগ করব একটি তেজপাতা কেটে দিয়ে, হাফ চায়ের চামচ সাদা গোটা জিরা দিয়ে দেব। অল্প একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি দিয়ে দেব আদা কুচি। আদা কুচি এখানে 1 টেবিল চামচ দিয়েছি। এই আদাটা আমি গ্রেট করে রেখেছিলাম, তবে কুচি আদাও দেয়া যাবে, বাটা আদাও দেয়া যাবে। ভালো করে নাড়াচাড়া করে আদাটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দেওয়ার সময় এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নিতে হবে।
কষতে কষতে যখন জলটা কমে যাবে তখন আমাদের দিয়ে দিতে হবে বাকি উপকরণগুলো। তো এখন দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষে নিয়েছি, এর থেকে বেশি কষার প্রয়োজন নেই। এখন আমি দিয়ে দেব চাল, গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। চালটা আগের থেকে দিলে চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, মশলাটাকেও খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ কষে নিতে হবে, 1 মিনিট করে কষে নিলেই কিন্তু হবে। তো দেখুন আমি আলুটা দিয়ে আরও 1 মিনিট মতো কষে নেব। এখন সুন্দরভাবে কষে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দেওয়ার পরে 2 মিনিট ভেজে নিতে হবে। সব কিছু মশলার সাথে সুন্দরভাবে কষে নিতে হবে। এইভাবে সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে লো টু মিডিয়ামে আছে। হাই ফ্লেমে কখনো মশলা কষবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে, তরকারির স্বাদ একদম বদলে যাবে। তো দেখুন এখানে আমি ফুটন্ত গরম জল রেখেছি, দিয়ে দেব। এই রেসিপিতে কিন্তু গরম জল দিতেই হবে, ঠান্ডা জল দিলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে না, যেহেতু এখানে গোবিন্দভোগ চাল আছে। তো দেখুন আমি এখানে জল দিয়েছি 3 কাপ মতো। তো আপনারা যতটা পরিমাণে চাল বা সবজি নেবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। এই রান্নাতে কিন্তু জল লাগবে পরিমাণ মতো, নইলে কিন্তু পরে শুকিয়ে যাবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। এখন ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব 5 মিনিটের জন্য। লো টু মিডিয়াম আঁচের মাঝামাঝি রেখে সেদ্ধ করতে হবে। 5 মিনিট পর আমি ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দেব। একবার দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। চালটা কিন্তু সেদ্ধ হতে এখনও বাকি আছে। তো এখন ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। 10 মিনিটে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দেখুন আরও 5 মিনিট পরে ঢাকা খুলে আমি দেখে নাড়াচাড়া করে আপনাদের বলবো সেদ্ধ হয়েছে কিনা। সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তরকারির রং দেখলেই বোঝা যায় সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের একটা আলু নিয়ে দেখিয়ে দিচ্ছি। আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটা কুমড়ো নিয়েও দেখিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
সব কিছু সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দেব এখানে চিনি। 1 চা চামচ চিনি দেব। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে খুব ভালো টেস্ট হবে, স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, 1 চা চামচ ঘি দিয়ে দেব। আপনারা বন্ধুরা যদি মিষ্টি বেশি পছন্দ করেন এখানে 2 চামচ চিনি দিতে পারেন। চিনি যদি পছন্দ না করেন এখানে 2 চামচ গুড় দিতে পারেন। গুড় দিলেও কিন্তু খুব সুন্দর স্বাদ হবে এই রেসিপিতে। তো দেখুন বন্ধুরা, চিনি আমরা অনেকেই অ্যাভয়েড করছি, তো গুড় ব্যবহার করে নেবেন যদি মনে করেন। আর যদি মনে করেন গুড়টাও খাবেন না, না দিলেও কিছু হবে না। তবে নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে খুব সুন্দর স্বাদটা ব্যালেন্স করে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখা যে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। পাকের কাছেই কিন্তু রান্নাটা ভালো মন্দ নির্ভর করে। পাকটা যদি ভালো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। দেখুন এই রান্নাটা আপনারা একবার করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে এখন ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে পরিবেশনের জন্য একটি পাত্রে নিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।